Everyone, welcome back to my channel. চলে এসেছি শীতলা পুজোর ব্লগ নিয়ে। আগের বছরও শীতলা পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই বছরও চলে এসেছি। তো চলো কি কি করলাম এবারে পুজোয় তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমেই চলে এসেছি মণ্ডপে স্নান করে। এবছরে কোনো ইন্ট্রো দিতে পারিনি, এখান থেকে ইন্ট্রো দিচ্ছি। তো স্নান করে মণ্ডপে চলে এসেছি। এখানে পাঁচখানা ইয়ো মিলে আমার মাথায় কুলো তুলে দিল আর ঠাকুরমশাই। এবার এই কুলো নিয়ে আমাকে পুরো তিন পাক ঘুরে ফার্স্ট যার বাড়ি হবে প্রথম আমাদের সামনে বাড়ি থেকে ঘুরে তারপর সব পাড়ায় পাড়ায় কুলো নিয়ে যেতে হবে। জানো, যারা যারা আমার ব্লগ আগের বারে শীতলা পুজো দেখেছো সবাই জানো নিয়মকানুন, আমি তখনও বলেছিলাম। তো চলো এবার এখানে দেখো সবাই মিলে আমার পেছন পেছন যাচ্ছে। এবার তিন পাক ঘুরতে হবে মণ্ডপে, তারপর ফার্স্ট বাড়ি যার থাকবে তার বাড়িতে ঢুকে কুলো নিয়ে দেন সবার বাড়িতে যেতে হবে। তো দেখো এখানে সবাই মিলে যাচ্ছি। এখানে আর সেদিনকার যে আঠেরোই মে প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল তো আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, সেটা তোমরা আগে গিয়ে দেখতেই পারবে। চলো দেখাচ্ছি। তো দেখো এই তিন পাক ঘোরার পর এবার ঠাকুরের কাছে বললো একটুখানি দেখিয়ে তারপর এবার ফার্স্ট যার বাড়ি তার বাড়িতে গিয়ে এবার ঢুকতে। তো এই দেখো এবার চলে এসেছি সামনে যাদের বাড়ি, তো তাদের বাড়িতে আগের বছরে এসেছিলাম, তোমরা দেখেছিলে। তো এই যে কাকিমা দিচ্ছে চাল, এখানে তো তোমরা নিয়ম জানোই, কুলোতে ওই চাল আলু যার যেরকম ইয়ে, আর এও মানুষরা সিঁদুর দেয়, আর মায়ের সিঁদুরও তাকে পরানো হয়। আর এখানে সবাই মিলে সিঁদুরে সবাইকে সিঁদুর পরিয়ে দেওয়া হয়। তো এই নিয়মটাই এখানে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে সিঁদুর পরিয়ে দিচ্ছি সবাইকে। আর এখানে যারা যারা এসছে সব বাচ্চা আরও যারা যারা আছে সবাইকে একটু করে মায়ের সিঁদুর পাকার হাওয়া সবাইকে দিয়ে দেওয়া হলো। তারপর এখান থেকে সব পাড়ায় এবার যাব, ঘুরবো, যার যেরকম ইচ্ছা সে সেরকম মায়েরকে দেবে চাল ডাল পয়সা সেরকমভাবেই। তো চলো এরপর সব পাড়ায় পাড়ায় আমরা যাব, গিয়ে সবার সব বাড়িতে বাড়িতে যাব, আর সেটা দেখতেই থাকবে। তো এত গরম ছিল না, মুখ চোখের অবস্থা পুরো আমার খারাপ হয়ে গেছে। তারপর এবার যে আমি রাস্তায় যে হাঁটতে শুরু করেছি, ব্যাস সেখান থেকে আমার শরীরটা আ হাফ খারাপ হয়ে গেছে। কিন্তু রাস্তায় পিচের রাস্তা এত গরম ছিল, এত গরম ছিল, আমার লিটারালি পায়ে ফোসকা পড়ে গেছে। আর আমার সাথে যারা খালি পায়ে হেঁটেছিল তাদেরও খুব কষ্ট হয়েছিল। আমি তো হাঁটতেই পারছিলাম না, মানে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো, আমার এরকম অবস্থা হয়েছিল। আগের বছরও কুলো নিয়েছিলাম কিন্তু আমার এরকম হয়নি, এবারও কেন হলো আমি বুঝতেই পারিনি, কারণ এত রোদ ছিল সবাই বলছে। আর খালি পায়ে তো হাঁটা মানে কি বলবো, মানে মানে পায়ে আমার ফোসকা তো পড়েই গেছে। তো যাই হোক, আমি না এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, আমাকে দেখতেই পারবে, আমি মুখ চোখের আমার অবস্থা দেখে বুঝতে পারবে আমার ওখানে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আমি হাঁটতে কিছু মতেই পারছি না, কিন্তু মায়ের নাম করে করে আমি অনেকটা করেছি যে মা আমাকে শক্তি দাও, আমাকে করতেই হবে, আমি পারবো। তো যাই হোক, মায়ের নাম করে করে করেছি, অনেকটা পেরেছি।
আর বেশি ঘুরিনি, সবাই বারণ করেছে কারণ এত রোদের মধ্যে শরীর খারাপ সবার হয়ে যাচ্ছিল, তো খুব একটা ঘুরিনি, কিছু বাড়ি ঘুরে আমরা সবাই চলে এসেছি। আর এই যে এখানে এসে আরেকটা কাকিকে দেখো, এখানে উনি চাল দিয়েছিল, আলু দিয়েছিল, পয়সা দিয়েছিল, সব কিছু দিয়ে এবার আমি ওনাকে সিঁদুর ফিঁদুর পরিয়ে দিলাম। তারপর আমরা চলে এসেছি এখানে। এখানে এসে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আমি কুলো রেখে দিয়েছিলাম। কুলো রাখার পর এবার ঠাকুরমশাই এখানে ভালো করে পুজো করবে। তারপর সবাই মিলে অঞ্জলি দেবো। যারা যারা আমরা উপোস করেছিলাম সবাই অঞ্জলি দেবো, দেখতে পারবে। অঞ্জলি দেওয়ার পর এখানে তারপর গন্ডি কাটা হবে। যারা যারা মায়ের কাছে মানত করেছিল, যাদের মানত সম্পূর্ণ হয়েছে, তারা সবাই মায়ের কাছে গন্ডি কাটবে। ছোট থেকে বড় সবাই দেখতে পারবে তোমরা। চলো দেখো, এখানে ঠাকুরমশাই ততক্ষণ পুজো সেরে নিক, তারপর হবে অঞ্জলি। অঞ্জলিও অঞ্জলি দেওয়ার পর তারপর গন্ডি কাটা হবে, ততক্ষণ দেখতে থাকো। অঞ্জলি দেওয়া দেখতেই পেলে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের। এরপর সবাই যারা যারা মানত করেছিল সবাই গন্ডি কাটছে দেখো। আর এখানে রাস্তা ধুয়ে দেওয়া হচ্ছিল কারণ প্রচণ্ড গরম ছিল, তাও সবার অনেকের ফোসকা পড়ে গেছিলো নাকি, কারণ এতই গরম ছিল যে মানে পড়ারই মতো কিছু করার নেই, যতই জল দাও যতই যা হোক। তো যাই হোক, মায়ের নামে সবাই খুব ভালো করেই গন্ডি কেটেছে, খুব ভালো করেই পুজো হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোট থেকে বড় সবাই মিলে গন্ডি কাটছে, আর পুরো সারা রাস্তা ধুয়ে দেওয়া হয়েছিল। এরপর গন্ডি কাটতে কাটতে ওরা সবাই মণ্ডপের ভেতরে ঢুকে তিন পাক ঘুরে মায়ের কাছে বসবে, বসে অঞ্জলি দেবে, তারপর এখানে হোম হবে, তারপর আমরা বাবুঘাটে যাব। তো বলতে বলতে একটা বাচ্চা মেয়ে এখানে মাথা ঘুরে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওর মনে গরমে মনে হয় শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো তারপর সবাই মিলে আবার ধরে মায়ের কাছে বসালাম, বসিয়ে সবাই ওকে জল ফল দিল, তারপর ও ঠিক হয়েছে। ঠিক হওয়ার পর আবার নমস্কার ফমস্কার করে তারপর এবার পুজো হোম শুরু হয়ে গেছে।
হোম শুরু হয়ে গেছিলো। এই হোম
হোমের পরেই আমরা চলে যাব বাবুঘাটে। তো হোম করে নিচ্ছে ঠাকুরমশাই। এরপর চলে এসেছি আমরা বাবুঘাটে, দেখতে পাচ্ছ। আর বাবুঘাটে এই যে এবার সিঁড়ি থেকে নামবো। এবার এখানে অনেক কাজ হচ্ছিলো, তাই জন্য এখানে পুরো সব কিছু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এবার ফাঁকা পেয়েছিলাম। আগের বছরে তো মারাত্মক ভিড় ছিল, সেটা তোমরা দেখেছিলে। তো এরপর এবছর আমরা পুরো ফাঁকা পেয়েছি, মানে আমরাই একা এসেছি। তো এখানে সবাই মিলে এসে বসলো। এরপর যাব হচ্ছে মা গঙ্গাকে ভালো করে বরণ করব, দেন জলে নামতে পারবো। তো চলো দেখো মা গঙ্গাকে এই যে বরণ করে নিচ্ছি, কুলোকেও বরণ করে নিচ্ছি, ধূপকাঠি মোমবাতি তারপর পান আর মিষ্টি দিয়ে ভালো করে বরণ করে এরপর মা কুলো আমি জলে ভাসাতে যাব। তো এই যে ভালো করে বরণ করে নিয়ে নমস্কার করে ভালো করে এবার আমি জলে নামবো। তো এটাই হচ্ছে আমার কাছে সবথেকে ডিফিকাল্ট কাজ, যে এই জলে আমাকে নেমে এবার ডোবা ডুব দিতে হবে। তো আমার তো হয়ে গেছে, এখানে নিচে এত গুঁড়ি গুঁড়ি পাথর ভর্তি, আমার তো পায়ে লাগছিল, আমি তো খুব ভয়ে ভয়ে নামছিলাম। হ্যাঁ, আগের বছরের কথা আমার মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, সবাই সাহস দিয়ে দিয়ে আমাকে নামাচ্ছে ধরে ধরে। এখানে জেঠি আমার হাত ধরে ধরে নামাচ্ছিলো, পাশে আরও অনেকে ছিল। আর ওইখানে সব বাচ্চারা বলছিল আসো দিদি আসো, কিছু হবে না কিছু হবে না, আরও জলে যেতে হবে কারণ না হলে কুলোটা ডুববে না। তো আমি ভালো করে গামছা দিয়ে ভালো করে ঢাকা ফাঁকা দিয়ে এবার আমি জলে যাচ্ছি। এবার কুলোটা নিয়ে তিন পাক ঘুরতে হবে, যেটি বললো, ঘুরে এবার কুলোটা দেন ভাসাতে হবে। তো এই দেখো এখানে এবার তিন পাক ভালো করে ঘুরে নিলাম। ঘুরে যাওয়ার পর এবার বা আমাকে কুলোটা ডোবাতে হবে। তো এটাই তো হচ্ছে সবথেকে মুশকিল কাজ আমার কাছে। তো যাই হোক, আমি ডোবার আগে পাশে আর একটা কাকিমা ডুব মেরে নিল। তো এবার আমি একটু সামনে যাচ্ছি, এখানে ওরা বলছে আসো দিদি কিছু ভয় পেও না, আসো এখানে ভালো করে দাঁড়ানোর জায়গা আছে। তো আমি সাহস করে করে যাচ্ছি, পাশে আরও কাকিমারা চলে এসছে ধরবে বলে। তো এরপর এবার সবাই আমাকে ধরে এবার তিনবার ডুব মারবো, মেরে তারপর কুলোটা নিয়ে উঠবো আর ঘটে জল নিয়ে উঠবো। তো যাই হোক, জয় মা বলে ডুব মেরে নিয়েছি। এই দেখো আবার একবার ডুব মারবো, দেন এই কুলোর সব জিনিসগুলো ফেলে দিল। এবার তিনবারের মাথায় ওই ঘরটাকে নিয়ে জল নিয়ে এবার আমাকে উঠতে হবে। তারপর এখানে সবাই মিলে ভালো করে স্নান করে নিচ্ছিলো, আমি একটু ভালো করে স্নান করে নিয়েছিলাম কারণ সেদিনকার খুব গরম ছিল। সবাই একটু ভালো করে স্নান করে তারপর এখানে সবাই আমাকে একটু ঠিকঠাক করে দিচ্ছিলো। তারপর আমরা এবার বাড়ি চলে আসবো। আর কিছু তুলিনি কারণ খুব শরীর খারাপ লাগছিল, জলে স্নান করার পর শরীরটা পুরো ছেড়ে দিয়েছিল। তারপর এখানে দেখো কালী পুজোর ঠাকুরও চলে এসছে, এবার ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে। আর এরপর হচ্ছে এবছর আমি কোনো রাত জাগতে পারিনি, আমি তিনটে অবধি কি আড়াইটে অবধি জেগেছিলাম, কারণ পরের দিন আমার একটা জায়গায় যাওয়ার ছিল। তাই আমি যতটা পেরেছি ততটা ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপর ওখানে চলো মায়ের ভোগে হচ্ছে, ওখানে মায়ের ভোগের জন্য এখানে ঠাকুরমশাইরা চলে এসেছে রান্না করার জন্য। এখানে পাঁচমিশালি তরকারি, খিচুড়ি আর পায়েস হবে মায়ের ভোগ, তাই জন্য এখানে ঠাকুরমশাই সবাই এখানে এসে রান্না বান্না করা স্টার্ট করে দিয়েছে। আর ওখানে কালী পুজো হচ্ছে, আরও সবাই বন্ধু বান্ধব আরও সবাই মিলে আমরা ওখানে বসে সবাই কালী পুজো দেখছিলাম। দেখো ঠাকুরমশাই পুজো করছে।
তো ওপাশে পুজো চলছে, সাথে সাথে এখানে রান্নার সব প্রস্তুতি সব চালু হয়ে গেছে। একটু দেখতে এলাম, কারণ এরপর আমি বাড়ি চলে যাব, আর কিছু তোলার নেই, আমার খুব ঘুম পাচ্ছিল। তারপর এখানে সবাই রান্নাবান্না করছিল, আরও কাটাকুটি করছিল দেখলাম। আর এখানে খিচুড়ি খুব ভালো হয়েছিল, আমি তো আর দেখাতে পারলাম না, খুব টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল। চচ্চড়ি, খিচুড়ি, পায়েস ওরা করেছিল, সত্যি খুব ভালো হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। তো তার পরের দিনে সকালবেলার ভিডিওটা আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে, সবাই প্রসাদের। তো তার পরের দিন ছিল বিকালবেলা আমাদের মায়ের গান। মায়ের গান সবাই জানোই, এরকম সেজে গুজে ভালো করে হয়। তো খুব ভালো লাগছিল, সবাই মিলে শুনছিলাম মায়ের গান। তো তার পরের দিন ছিল আমাদের পাড়ায় একটা ছোটোখাটো অনুষ্ঠান। দেখো যারা মানে পাড়ায় ভালো ভালো গান বাজনা নাচ করতে পারে তাদের জন্য ছিল সেটা। তো এই যে এই কাকিমাটা আমাদের পাড়ায় সেদিনকার গেয়েছিল, আর তার সাথে ওনার হাজব্যান্ডও গেয়েছিল, খুব ভালো গেয়েছিল। মানে ভালো সন্ধ্যেটা খুব ভালো কাটিয়েছে, একদম জমজমাট করে উঠিয়েছিল। আর আরেকটা কাকু যিনি এসেছিলো একজনের বন্ধুর হিসাবে থ্রু থেকে, তো এই কাকুটাও খুব খুব ভালো গাই গেয়েছে। আমি তো লিটারালি সবাই নাচতে শুরু করে দিয়েছিলাম, এত ভালো গেয়েছে। আর এই কাকুটাও খুব ভালো গেয়েছে, মানে বিকালটা পুরো আমাদের জমে উঠেছিল এদের না গানের আসরে। তো যাই হোক, খুব ভালো কেটেছে এবারে পুজোটা। আর তার পরের দিন ছিল আমাদের পাড়ায় খাওয়া দাওয়া। এখানে নিরামিষই খাওয়া দাওয়া ছিল, যেহেতু প্যান্ডেলে বসে খাওয়া দাওয়া। এখানে এঁচোড়ের তরকারি, ভাত, ডাল, তারপর ভাজা, আর অনেক কিছু ছিল, মিষ্টি চাটনি, পায়েস। তো যাই হোক, এখানে দিনগুলো খুব মিস করছি এখন দেখে ভয়েস ওভার দিতে দিতে। তো এখানে সবাই না আমরা নিজেরা মতন রান্না করেছি, সবাই সবার হাতাহাতি করেছে, সবাই পাড়ার লোকদের ইনভাইট করে খাইয়েছি, আর সবাই খুব ভালো বলেছে। আর মধ্যিখানে দুটোর সময় এমন বৃষ্টি এসছে যে আমি আর কোনো খাওয়া দাওয়ার ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, তার পরের দিন ছিল আমাদের পাড়ায় ভাসান। তো এই দেখো মাকে এবার বরণ করে নিচ্ছি। এবার আমি ফার্স্ট টাইম মাকে বরণ করছি, তো আমার হাতটা না ফার্স্ট কাঁপছিল। তো যাই হোক, এখানে বললো পান দিয়ে ভালো করে তিনবার মাকে বরণ করে নিতে, মালা পরিয়েছি তার আগে। তো মাকে তারপরে মিষ্টি খাইয়ে সিঁদুর পরিয়ে তারপর মাকে বিদায় জানাতে হয়। তো যাই হোক, মাকে বরণ করে নিয়েছি। এবার এখানে কালী মাকেও ভালো করে বরণ করে নিলাম। বরণ ফরণ করার পর ভালো করে সব কিছু করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে নমস্কার করলাম। মা সবাইকে ভালো রেখো, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে বরণ করা হয়ে গেছে। আবার এরপর আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, জ্বালিয়ে তারপর মাকে ভালো করে ঘুরিয়ে নমস্কার করে এরপর মাকে বিদায় জানাবো। তারপর এখানে লরি চলে এসেছিলো, তার আগে সবাই মিলে একটু নাচা গানা করছিলাম।
তো এই পুজোর জন্য আমরা অনেক এক বছর ধরে সবাই মিলে অপেক্ষা করে থাকি। তো এই পুজোটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। তো আমি এখানে শাড়ি খুলে ড্রেস পরে চলে এসেছি। এবার এখানে সবাই মিলে, বন্ধুরা সবাই মিলে নাচা গানা সব কিছু করে বাচ্চা কাচ্চারা সবাই নাচানাচি করছিলাম। দেখো খুব মজা হচ্ছিলো, সবাই খুব এনজয় করছিল, কারণ এই পুজোটার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি যে এই পুজোটা কবে আসবে। তো চলে আজকে এই দিনটা লাস্ট, তো সবার খুব মন খারাপ হচ্ছিলো। তো যাই হোক, মন খারাপ করে কি হবে, পরের বছর তো মা আবার আসবে। দেখো এই যে মা লরিতে উঠে পড়েছে, আর এখানে সব বাচ্চারা সবাই নাচ করছে, আমরাও সব খুব নাচানাচি করছিলাম। এখানে আমি ওদের বলছিলাম চল চল তোরাও সবাই নাচবি।
তো এরপর।
তো নাচানাচি করে এরপর চলে যাব আমরা সবাই মিলে বাবুঘাট। আর সেই দিনকার বাবুঘাট যেতে যেতে না অনেক রাত হয়ে গেছে, রাত বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, এই দেখো বাবুঘাটে আমরা চলে এসেছি। এরপর মাকে ওখানে বস করিয়ে রেখে তারপর এবার আমরা বাড়ি চলে আসবো। এখানেও সবাই নাচানাচি করছিল, আর ওখানেই দাদাটা বলছিল যে এখান থেকে সব দুর্গা ঠাকুর ভাসান হয়, এখানে দেখো আরতি হয়, গঙ্গা আরতি। তো যাই হোক, খুব ভালো লাগলো এবছরের পুজোটাও খুব ভালো কাটলো। তোমাদের ব্লগটা দেখে কেমন মনে হলো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে জানিও।